হ্যালো গাইস, দেখো আমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি আর বেরিয়েও পড়েছি, রাস্তায় আছি এখন, এই যে দেখতে পাচ্ছ। তো দেখো বিয়ে বাড়িতে চলেও এসেছি, রাস্তায় বেশি ভিডিও করিনি কারণ কি অন্ধকার দেখা যাচ্ছিলো। তো চলো এখন কাকিমণিকে গিফটটা দিয়ে আসি, তারপর তোমাদেরকে আমার ফুল লুকটা দেখাচ্ছি।
দেখছি আমি, দাঁড়াও আমি ভিডিও করি, ভিডিও করি প্রতিমার।
তো গাইস এটা ছিল আমার বিয়ে বাড়ির রাতের ফুল লুক, আমাকে কেমন লাগছে একটু জানাবে, ঠিক আছে? তো দেখো এসে কাকিমণিকে গিফটটা দিয়ে তারপর যে ফটো তোলা শুরু করেছি আমরা, ভাই কি বলবো, এক একজনে এক এক রকম পোস্ট, তোমরা শুধু দেখতে থাকো, পুরো ফিদা হয়ে যাবে গাইস। আমার বান্ধবীদের পুরো আগুন লাগছে, আগুন।
আর এদিকে আরেকজন হাই কর।
তো আমরা ওখান থেকে ফটো তুলে তারপর চলে এসেছিলাম মণ্ডপের এখানে, দেখতেই পাচ্ছ বিয়ে দেখার জন্য। তো তোমরাও একটু দেখো।
হাসে খালি হাসে সিরিয়াস
তো এখানে কিছুক্ষণ থাকার পর ভাবলাম যে এখনো অনেক দেরি আছে বিয়ে হওয়া, তো আমরা গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসি। আর এই যে এদেরকে দেখতে পাচ্ছ, এরা আমাদেরকে রেখে খেয়ে নিয়েছে। আর দেখতে পাচ্ছ থাল পুরো পরিষ্কার গাইস।
থাল পুরো পরিষ্কার, খাইলে এমনি খাইতে লাগবো।
তো গাইস দেখো আমরা এখন বসে পড়েছি খেতে।
তো সুদা সুদা বাদ দিয়ে করে। খা খা, ভিডিও করতেছি, খা।
হ্যাঁ চিকেন।
নে খাওয়াই দে।
এই দেয়া যায় না তো রে, তো দেয়া যায় না তো।
কে যায় না
না না দেখা যেতেছে। কেন মিছা কথা কও? এ ভিডিও ওখানে চোখ করবো।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আবারও যাচ্ছি বিয়ে এখানে, এখন গিয়ে একটু ডান্স করবো, মজা করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে।
তো গাইজ, বিয়ের ওখানে ডান্স করে আমরা একটু চলে এসেছিলাম ডিজের এখানে, ডিজে এখানে ডান্স করবো বলে। তো তোমরা আমাদের ডান্সগুলো একটু দেখো। তো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করতে। So thanks for watching, bye bye.